পারি না বেটিকে কুণ্ঠে মোবাইল কিনে, আর ছেলে পিলেকে পারি না, ছেলেও চুল কেটে আসে, অন্য করে কুত্তি মার খা চুল কেটে আসছে, ওকে বলছি শুনে না, ছেলে বেটিও চলে যাচ্ছে বিউটি। পারি না বেটিকে কুণ্ঠে মোবাইল কিনে, আর ছেলে পিলেকে পারি না, ছেলেও চুল কেটে আসে, অন্য করে কুত্তি মার খা চুল কেটে আসছে, ওকে বলছি শুনে না, ছেলে বেটিও চলে যাচ্ছে বিউটি পার্লারে, যে কুনি ছেলে আসছে, এগুলি ভুঁড়ি কেটে আসছে। এই ভুঁড়ি যদি কাটে আপনার বেটি, তো আল্লাহর গজব নাজিল হয় আপনার বেটির উপরে। জি না খুন ছিল তো আল্লাহর গজব নাজিল হয় আল্লাহর আপনার বেটির উপরে। আপনার বেটি কি করে বিউটি বিউটি পার্লারে গিয়ে, বিউটি পার্লারে যে কি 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 করে ও? লাপিতের কাছে ওর চুল কাটে কে ও? কি কি কাটতে যায় ওখানে? হ্যাঁ, উড়ি ভুড়ি কত কি কেটে কুটে ছামছুম হয়ে আইসা একদম মেকআপ করে আসে। বাড়িতেও মেকআপ করা যায় না। বিউটি পার্লারে যদি যায় তো ওর উপর আল্লাহর গজব নাজিল হয়, ওর মালিকের উপর আল্লাহর গজব নাজিল হয়। আল্লাহ পাক বলছেন আল মুতারাজ্জালা, একটা মেয়ে ছেলে যদি পুরুষের আকার ধারণ করে, পুরুষের কাপড় পোশাক পরে, পুরুষের যদি সিস্টেম অবতীর্ণ ইয়ে করে, অবলম্বন করে, আল্লাহর গজব ওর প্রতি হবে, ওর পরিবারের প্রতি হবে। আর আর একটা লোক যে তাখলিকুল্লাহ, আল্লাহর একে পরিবর্তন করে দেয়। এই ভুঁড়িটা আপনার বড় হয় না কেন? আপনার ষাট বছর বয়স, হ্যাঁ, তো এতদিন পর্যন্ত ওরকম হয়ে আছে, আপনি কয়বার কেটেছেন? কিন্তু যদি বগলি চল্লিশ দিনের পর যদি তিনশো দিন না কাটেন, দু বছর বগলি না কাটেন, তো ষাটের এমন বাড়িয়ে যায়, সেরা নিজে চলে যাবে আপনার বগলি। তো একবার ভাবেননি আপনি? এটা হচ্ছে চোখের জ্যোতির সংরক্ষণ, এটা আল্লাহ ওইরকম বৃদ্ধি করবেন না। এই যে ভুঁড়িগুলো আছে চোখের পাতার উপরে, এই দোকান সেটা লাগছে বনছে লাগছে বনছে, এগুলো সংরক্ষণ, চোখের সংরক্ষণ বলে ওগুলো আল্লাহ বৃদ্ধি করে না। বাকি আপনার বুকের চুল বলেন, তারপর মাথার চুল যেরকম বাড়ে বুকের চুল ওরকম বাড়ে না, যেরকম দাড়ি বাড়ে মোচ বাড়ে ওরকম বাড়ে না। তো আপনার বেটির এই ভুঁড়ি কত বাড়ছে যে বিউটি পার্লারে যেতে হয়? হ্যাঁ, যে আমি হাদিস বলছি আপনাকে, লানাল মুতাশাব্বিহাত, আল্লাহ পাকের নবী দয়ার নবী নবী মুহাম্মদ বললেন, আমার মা আমার বোন যদি ছেলেদের পোশাক পরে, ছেলেরা যদি মেয়েদের পোশাক পরে, আমার মা বিউটি পার্লারে গিয়ে ভুঁড়িগুলোকে যদি ছোট করে নেয়, নখনগুলোকে ছিলে, দাঁতগুলোকে ছিলে, এরকম যদি আল্লাহর সৃষ্টিকে চেঞ্জ করার চেষ্টা করে, আল্লাহ রব্বুল আলামিনের গজব তার প্রতি নাজিল হয়। গজবটা কেমন জিনিস? মুসা আলাইহিস সালাম এসে ভাইয়ের দাড়ি ধরে ওকে মারতে গেল, বলছে ভাই মারিস না দাড়ি ধরে, প্রচন্ড বুঝিয়েছি ওকে, শুনেনি আমার কথা। কি করেছে ওরা? যখন মুসা আলাইহিস সালাম নদী পার হচ্ছিলেন, তখন ফেরেশতার ঘোড়া আর ফেরাউনের ঘোড়ার সাথে একটা ই হয়েছিল, দিয়ে ওখান থেকে পায়ের মাটিগুলো যখন উঠছিল তখন যেন জীবিত জীবিত একটু ভাব হয়ে যাচ্ছিল। ওখানে একটা সামেরি ছিল, বানি ইসরায়েলের মধ্যে একটা সামেরি ছিল স্বর্ণকার, ওই মাটিগুলো উঠিয়ে নিয়ে ওখানে চলে গেল। আর মুসা ওইদিকে চলে গেছেন তুর তুর পাহাড়ের দশ দিন আগে।
আল্লাহর কাছে ই আনতে, তাওরাত আনতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাখলে নালাইক ফাইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসে তুয়া মুসা, তুমি পবিত্র তুর পাহাড়ে এসেছো, জুতা খুলে দাও, জুতা তুমি গাধার চামের জুতা পরে আছো, দুর্গন্ধ করছে, আর পাহাড়টা পবিত্র, আমার সঙ্গে কথোপকথন হবে তোমার, তাওরাত দিব তোমাকে, জুতা খুলে দাও। ওইদিকে সব কথাবার্তা হচ্ছে, আর এদিকে করেছে কি ওই স্বর্ণ স্বর্ণকার স্বর্ণ বানালছে কি বাছড়া বানালছে, সোনার সোনার বাছড়া বানিয়ে টানিয়ে ওই ওই মাটিটা ঘোড়ার পায়ের মাটিটাকে দিয়েছে আর মুখে, আর হাওয়ার দিকে মুখ রেখে দিয়েছে বাবা। ওই দিক দিয়ে পশ্চিমবঙ্গ তিহির ময়দানে খোলা ময়দান, যখন খোলা ময়দানে তারা উপস্থিত হলো তখন পানির ব্যবস্থা নাই। মুসা আলাইহিস সালামকে তারা বলছে পানির ব্যবস্থা করে দেন, একটা টিবেল দিলে হবে না, একটা মার্শাল দিলে হবে না, আমরা বারো কাবিলার লোক আছি, বারোখানা টিবেল দিতে হবে, বারোটা মার্শাল দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন পাথরে মেরে দাও, বারো বার মেরে দাও, বারোটা মার্শাল তৈরি হয়ে যাবে। রোদ্রে থাকতে পারে না, ঘেমে গেল, সারাবুর হয়ে গেছে, ছটপট করছে রৌদ্রতে, গাছ নাই, গাছালি নাই, খেজুরের গাছ নাই, কিছুই নাই। মুসার কাছে এসে বলছেন, ওগো মুসা, তোমার ঈমান আনার কারণে, ধর্ম অবলম্বন করার কারণে আমরা নিজের বাড়ি গাড়ি সবকে ছেড়ে, আমাদের আত্মীয় স্বজনকে ছেড়ে, ঘর জমি জায়গাকে ছেড়ে এসেছি, এখন রৌদ্রে আমরা পুড়ে মরছি, ব্যবস্থা করে দেন, ছায়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যবস্থা করে দিলেন, সুন্দর করে তাদের উপরে অটোমেটিক ছায়ার ব্যবস্থা করে দিলেন। আল্লাহ বলছে ওয়াজালাল্লাহ আলাইকুমুল গামামা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মেঘ উঠালাম তাদের তিহির ময়দানে, বিশাল আকারের মেঘ ওদের মাথার উপরে উঠিয়ে রেখে দিলাম, দিয়ে ছায়া তাদের করে দিলাম। এইরকম অবদান আমি দিয়েছিলাম তাদেরকে, জান্নাত থেকে মান এবং সালোয়া খাদ্য দ্রব্য রান্না করে তৈরি করে তাদের তিহির ময়দানে দিয়েছিলাম। বেমানির পর বেমানি, অহংকারের পর অহংকার, জুলুমের পর জুলুম, শোষণের পর শোষণ। নবী আউলিয়াকে কতল করেছিল, হত্যা করেছিল বটে, সবই করেছিল। আবার বেমানি দেখে নাও, সেটা হচ্ছে কি, এমন একটা মাটির পুতুল তৈরি করে নিয়ে আল্লাহর চেয়ারে তাকে বসিয়ে দেওয়া হলো। বাছুর তৈরি করে দিয়েছে, আর বাছুর তৈরি করে দিয়ে মাটি মুখে দিয়ে আর এই বানিয়ে রেখে দিয়েছে। খোলা ময়দান, ওপরে মেঘ এক চেলে উঠা আছে, ছায়া করে আছে মেঘে, জালাল্লাহ আলাইকুম গামামা, মেঘ ছায়া করে আছে, আর হাওয়া মুখ দিয়ে ঢুকেছে আর পিছন দিক দিয়ে বের হচ্ছে, আর আ উ গা গু করে আওয়াজ যখন করতে আরম্ভ করেছে, সামিরি তখন বলছে হাজা এলাহুকুম ও এলাহু মুসা। ওগো বানি ইসরায়েল, মুসা ভুল করে তুর পাহাড়ে চলে গেছে, তুর পাহাড়ে খোদা নাই, আল্লাহ নাই। দেখো দেখো দেখো, তিহির ময়দানে আল্লাহ আছে, এটা হচ্ছে আমাদের আল্লাহ, মুসার আল্লাহ, এর ইবাদত করো।
গজবের গুণাটা প্রচণ্ড হারের, সব সময়কার জন্য অশান্তি থাকবে। আল্লাহর নারাজগি যদি কারো মানুষের উপরে হয়ে যায় আর আল্লাহর গজব যদি ওর উপরে অবতীর্ণ হয়, তো লোকটা সুখে থাকবে না, সবসময় অশান্তি থাকবে, টাকাতে বরকত থাকবে না, পরিবারের শান্তি থাকবে না, ও জ্বালাচ্ছে, ও পুড়াচ্ছে, ও এ করছে, বাড়িতে কোনো শান্তি বলে কোনো জিনিস নাই, অসুখে অসুখ হয়ে গেছে। জি, এরকম অবস্থা হবে, এর নাম হচ্ছে গজব। সায়ানালুহুম গাযাবুম মির রাব্বিহিম ওয়া জিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কত বড় পাপ করেছো, কত বড় অন্যায় করেছো, তোমাকে দায়ুস বলেছি, তোমার পরিবারটা তুমি ধ্বংস করে দিয়েছো বলে, আর এ কি করেছে দেখো, পুরো খোদাইটা আমার ধ্বংস করে দিয়েছে। মুসাকে তাওরাত দিয়েছি, চল্লিশটা লোক মরে গেল, আবার জীবন দান করলাম। জালালনা আলাইকুমুল গামামা, মেঘ দিয়ে তোদেরকে আমি আশ্রয় দিলাম, তোদের পানির ব্যবস্থা করে দিলাম, মান সালওয়া আসমান থেকে অবতীর্ণ করলাম, নেমাতের পর নেমাত, নেমাতের পর নেমাত। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার অবদান, আমার নেমাত গণনা করতে শুরু করে দাও, সারা জীবন শেষ হয়ে যাবে, শেষ করতে পারবে না। তারপরও তুমি আমার খোদাইয়ের ওপরে এমন একখানা আক্রমণ করে দিয়েছো, আমার চেয়ারে বসিয়ে দিয়েছো বাছুরকে। হ্যাঁ, মুসা তো চল্লিশ দিনের ব্যাপার, এরই মধ্যে তুই চেঞ্জ হয়ে যে তুমি বাছুর তৈরি করে বাছুরের পূজা শুরু করে দিল, বাছুর পূজা, বল বল পূজা, এগুলো পূজা ওখান থেকে এসছে। আল্লাহ রাব্বুল আলামিন এত রাগলেন, এত অসন্তুষ্ট হলেন, কোরআনের মধ্যে বলা হয়েছে সায়ানালুহুম গাযাবুম মির রাব্বিহিম ওয়াসিল্লাহ। বানি ইসরায়েলের গুনাহ, সত্তর হাজার নবীকে হত্যা করেছে, এই যে আক্রমণ করেছে ফিলিস্তিনের উপরে, ওই বানি ইসরায়েল। ইয়াহিয়াকে হত্যা করেছে, জাকারিয়াকে হত্যা করেছে, আমার নবীকে এক দুই করে করে চারবার হত্যা করতে গেছে। জি, ইসরায়েলে যখন ওরা এসে বসে ফিলিস্তিনে, তখন মাত্র ছিল বারো পার্সেন্ট, সারা পৃথিবীতে ঘুরেছিল, কেউ আশ্রয় দেয়নি খো। হিটলার যখন মারলো ষাট হাজার ইহুদিকে, তখন এখানে পালিয়ে আসলো। উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রথম বিশ্বযুদ্ধ, জি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়তে দিয়ে হিরোশিমা নাগাসাকির বম বম্বিং হয়ে গেল, লিটিল বয় ফ্যাটম্যান দুটা বম হয়ে যাওয়ার পরে এই কুত্তি পিটা করে পিটে চতুর্দিকে ছুটতে আরম্ভ হলো, কেউ গোছলো না খো। শেষের সময়তে জাহাজ নিয়ে, শিপ নিয়ে এসে গাজার উপত্যকায়, দেখেছেন গাজাটা সমুদ্র লাগা আছে, এরকম হয়ে আছে, এদিকে সমুদ্র নদী, পুরো নদী, আর এখান থেকে গাজা শুরু, লম্বা হয়ে গাজা, এখানে এসে দাঁড় হয়েছে। আর দাঁড় হওয়ার পরে ওই ব্যানারটা জাহাজে লাগা আছে, ব্যানারটা এভাবে টাঙা আছে, এখনো টাঙা আছে, নেট খুলেন দেখেন কি লেখা আছে, যা জার্মান ডিস্ট্রয়েড our family, এটা লেখা ছিল ব্যানারটাতে, the German destroyed our family, Hamas do not destroyed our hopes. ওগো গাজাবাসী, ফিলিস্তিনের মানুষ পবিত্র জায়গা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাকের নবীর মেরাজ হয়েছে এই এই গাজা থেকে, ফিলিস্তিনের বুক থেকে আল্লাহ পাকের নবীর মেরাজ হয়েছেন। আল্লাহ পাকের নবী এখানে এসে যখন মক্কা থেকে মদিনা হিজরত করে চলে গেলেন, ষোলো মাস সতেরো মাস এই বাইতুল মকদেসের দিকে মুখ করে নামাজ পড়েছিলেন, যাতে করে ইহুদির সঙ্গে মিলে মিশে চলা যায়। বেমানির পর বেমানি, বেমানির পর বেমানি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করলেন, লান তারজান কালে হুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ওগো নবী মুহাম্মদ, বানি ইসরায়েল এই ইহুদি তোমার বন্ধু হবে না, শত্রু পরম শত্রু। তুমি যদি ওদের ধর্ম অবলম্বন করে দাও তবুও তোমার শত্রু হবে। কারণ কি জানো না? তাদের পৃথিবীর বুকে অন্য কোনো মানুষকে নিজের ধর্মে আনবে না। ইয়াকুবের সন্তান থেকে, ইয়াহুদার সন্তান থেকে যারা রয়েছে ইহুদি, তারাই অরিজিনাল ইহুদি। অন্য কোনো জাতিকে, ধর্মকে ওরা নিজের ধর্মে লিবে না। দুটা লোক ইহুদি হয়েছে মাত্র আজ পর্যন্ত। দেখেছেন, ইহুদি ধর্ম প্রচার করে নিজের ধর্ম লিলেছে, মাত্র দুটা দুটা লোককে ইহুদি বানা হয়েছিল। একটা বাদশা এসেছিল, ওই বাদশা দুটা লোককে মুসলমান করেছিল। ওদের আখের নবী মালাকি আর শ্রেষ্ঠ নবী হচ্ছে হযরত মুসা। বাপজান আমার, ভাই আমার, গজবের গুনাহটাকে বুঝেন, কত বড় অশান্তি, কত বড় বর্বর, আর কত বড় আল্লাহ রাব্বুল আলামিনের লনাত। আল্লাহ বলছেন সায়ানালুহুম গাযাবুম মিন রাব্বিহিম। The German destroyed our family, আমাদের ফ্যামিলিকে মেরে টেরে সব শেষ করে দিয়েছে। এ হামাস, আমাদের উদ্দেশ্য, আশা, আমাদের উম্মিদকে এ করিও না। দিলে মাত্র ছ পার্সেন্ট জায়গা দিয়েছিল তখন গাজা, গাজাবাসী, আর ওদের কাছে ছিল ছিয়াত্তর পার্সেন্ট, এখন চলে গেছে ইসরায়েলের পাশে ছিয়াত্তর পার্সেন্ট, আর এর কাছে আছে মাত্র ছ পার্সেন্ট। যুদ্ধবিরতি চলছে। বাপজান আমার, ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওদের ওপরে আল গজব নাজিল করলেন এলা ইয়াউমিল কিয়ামা। আপনি জমি যদি দাবান বোনের, বিচার শুরু হয় পৃথিবীতে। মার নাফরমানি করেন, বিচার শুরু হয় পৃথিবীতে। কাউকে হত্যা করেন, বিচার শুরু হয় পৃথিবীতে। কাউকে টাকা মারি করেন, বিচার শুরু হয় পৃথিবীতে। বাপকে খেতে দেননি, আপনি বাপ হয়ে গেছেন, আপনার ছেলে আপনার খেতে দিবেন, দেখেন বিচার শুরু হয়েছে কি হয়নি। আল বাগি, যারা জুলুম করে, যারা শোষণ করে, যারা নির্যাতন করে, নিষ্পেষণ করে, তাদের জুলুম পৃথিবীতে শুরু হয়। ইহুদিরা জুলুম করেছে পৃথিবীতে, অত্যাচারী তারা শোষণ করেছে, নবী আউলিয়া পীর পয়গম্বরকে হত্যা করেছে, সত্তর হাজার নবীকে হত্যা করেছে, ইয়াহিয়া এবং জাকারিয়া দু বাপ বেটাকে হত্যা করেছে। বাপজান আমার, দানিয়ালকে একে ফেলেছে, এ করেছে, ও করে, কত অরাজকতা করেছে। আর আল্লাহ নবী বলে গেছেন, যারা জুলুম শোষণ করে তাদের বিচার পৃথিবীতে শুরু হয়, বিচার ওদের পৃথিবীতে শুরু হবে। আখেরি জমানাতে ইসরায়েলের যুদ্ধ থামবে না, ফিলিস্তিনের যুদ্ধ থামবে না, ইলা ইয়াউমিল কিয়ামাতে, কিয়ামত পর্যন্ত এরকম চলতেই থাকবে। যারা ওখানে ইয়ে হবে শহীদ হবে। আল্লাহ নবী অনেকগুলো হাদিস আছে ওই ফিলিস্তিন সম্বন্ধে। ওখানে মালহামা হবে, ওখানে আগুন আসবে, ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর রাজত্ব করবেন। এই ইহুদিরা হয়ে যাবে দাজ্জালের পক্ষে, আর ঈসা আলাইহিস সালামের পক্ষে সারা পৃথিবী হয়ে যাবে। চল্লিশ বছর ধরে দিন প্রচার করবেন ওখানে। তারপরে হবে কি, ওদের বিচার শুরু হবে, ইহুদির বিচার। বিচারটা কেমন হবে? আল্লাহ পাক বললেন, ইসনানে দুইখানা গুনাহ তার বিচার শুরু হয় পৃথিবী থেকে। একখানা হলো বাবা মায়ের নাফরমানি, দ্বিতীয়খানা হচ্ছে জুলুম, শোষণ, নির্যাতন, স্পেশন। ইহুদি করেছে, জুলুম করেছে, নবীকে হত্যা করেছে। আমার নবীকে চারবার হত্যা হত্যা করতে গেছে। আল্লাহ পাকে নবীর লাশ চুরি করার জন্য মাটির নিচ দিয়ে গর্ত খনন করতে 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 মদিনার মসজিদ পর্যন্ত তারা পৌঁছে গিয়ে ধরা পড়েছে। জি, শেষ জমানাতে পৃথিবী থেকে বিচার শুরু হবে। পাথরের পিছন দিকে লুকাবে, দেওয়ালের পিছন দিকে লুকাবে, বাথরুমের পিছন দিকে লুকাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন গাছকে, পাথরকে, ওয়ালকে বলার শক্তি দিবেন এবং তখন গাছ এবং ওয়াল এবং পাথর বলবে, মিন ওয়ারাই ইহুদিউন ফাকতুলুহু, আমার পিছন দিকে ইহুদি লুকিয়ে আছে, জালেম স্বৈরাচারী কম, তাদেরকে তুমি পৃথিবীতে হবান হয়। মেয়ে যদি ভদ্র হয়, মেয়ে যদি নম্র হয়, নামাজি হয়, ছেলে নামাজি হবে, স্বামী নামাজি হবে, ও প্রচার করবে, ওখানে গিয়ে বাড়িটাকে কন্ট্রোল করে নিবে। কিন্তু আপনি নামাজ পড়াতে পারে নাই, শিষ্টাচার বানাতে পারে নাই, ভদ্রতা দিতে পারে নাই বলে ওখানে গিয়ে তার ওই রকম দশা হয়ে গেল। বেটার বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি চলে গেছে, আপনার স্ত্রী দুনিয়া থেকে চলে গেলেন, বাড়তে আছে বাড়তে আছে, পরবর্তী জেনারেশন বাড়তে আছে। আপনি এমন একটা জীবাণু ছেড়ে গেছেন, মালিকানা হয়ে কন্ট্রোল করতে পারে নাই, এমন একটা বিষাক্ত পরিবেশ ছেড়ে গেছেন, জীবাণু ছেড়ে গেছেন, আপনার পরবর্তী জেনারেশন জাহান্নামের দিকে অগ্রসরের পর।